যে বারণ বাড়িছে দাদা শাকসবজির দাম, কি খামু শাকসবজি নাই ইনকাম। একশো টাকা কেজি বাইগন, আশি টাকা কবি, পুষ মাসের জিনিস ভাদরতে করে খালি টাকার লোভী। দাওয়ার জোরে করে আবাদ কত যে আগত, আর গরিব মানুষ খাবার না পায় টাকার অভাবত। নানান ঢকের সার দিবে আগতে হওয়া খায়, কিনি আনি থুবেন বাড়িতে একলাই পচি যায়। লাবড়ি ঝাবড়ি করলে এলা হয়েছে কেজি দর, সাত সোয়াতের গুষ্টি নাই খালি দেখাতে সুন্দর। কি খাবেন কবি বাইগন মাছ খাওয়াটাই ভাল, ভাল মন্দ তো চিন্তা নাই খালি পাইসা ধরার তাল। কি খাবেন ভাল মন্দ কুললে রাসায়নিক, আর ভাবি চিন্তি খাবার খাবেন শরীর রাখিবেন ঠিক। যেমন টাকা তেমন খরচ কি লাভ পান, মাঝে সাঝে সমাজেরও চিন্তা করি যান। বেশি ভালত ভেজাল থাকে সবাই কিন্তু জানি, আর টেড়িয়া ভেকরা পছন্দ না হয় ওই ভালটাই কিনি আনি। রাসায়নিক ছাড়া যে না হয় আবাদ কোনো উপায় নাই। আর মোর কথা শুনিয়া কাহ বেয়া নাপান ভাই, ভুল হইলে সগায় মোক ক্ষমা করি দেন, আর ভাল লাগিলে গল্পটা বন্ধ করি নেন। এই দাদাটাই কমেন্ট করি গল্প বানের কইল, দুই চারটা কইলুম কথা কেমন বা হইল। এইখান গল্প এঠে শেষ, সগাকে ধন্যবাদ। আর সগাকে কিন্তু কংনাই মুই মাখি নানেন গাত।